বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আসলে হলিডের দিন বেশিরভাগ টাইমেই একটু সমুদ্র পাড়ে আসি, কারণ হচ্ছে আমাদের বাসা থেকে সমুদ্র খুবই কাছে। বাট আজকে আমরা একটু অন্য সাইডে আসছি, তো এই সাইডটার সমুদ্রটা আপনাদের দেখাচ্ছি। এটার যে ভিউ মানে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে সমুদ্রের সাইডে এখানে অংশ, এখানে বসে থাকার অনেক সুন্দর প্লেস। আর এটা তো দেখেন ভিউয়ার্স, এখানে এটা হচ্ছে সরাসরি সমুদ্র থেকে এটা মানে খালের মতো খনন করে এখানে নিয়ে আসছে। আর এটার প্রাকৃতিক দৃশ্যটা খুব সুন্দর। মানে সমুদ্র আসলে এক কথা বলতে গেলে আমি খুব পছন্দ করি, তো এর জন্যই আমরা একটু সময় পেলে বা ছুটি থাকলে বা ওর তো তখন আমরা বের হয়ে যাই। তো এটা হচ্ছে আরেকটা সাইডের সমুদ্রের অংশ, এটা হচ্ছে সমুদ্রের অপোজিট সাইডের। তো আপনারা ওই যে দেখতে পাচ্ছেন একটা গোল মানে টাওয়ারের মতো, এটা মূলত হচ্ছে একটা স্টেডিয়াম। এটা হচ্ছে ফুটবল খেলার স্টেডিয়াম। আর এখন ঠিক সন্ধ্যার আদি লগ্ন, মানে সন্ধ্যা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন চারিদিকে কিছু কিছু পরিমাণ লাইট জ্বলে গেছে। প্রতিদিন তো আমি আপনাদের সমুদ্র দেখাই, কারণ হলিডের দিন সমুদ্র পাড়ে ঘুরতে খুব ভালো লাগে, আর যেহেতু ওয়েদারটা খুব সুন্দর। তো এখন আমি আপনাদের সমুদ্রের সাইডের যে দৃশ্যগুলো দেখাচ্ছি, কারণ এই টাইমিংটাতে বিকেলে সন্ধ্যার সময় মানুষ আসে এখানে। তো এই সাইড দিয়ে দেখেন, এখানে মানে যারা হচ্ছে আপনার এক্সারসাইজ ব্যায়াম করতে পারে বা তারা হাঁটা চলাচল করতে পারে। দেখেন জায়গাটা কত সুন্দর। কিছু সংখ্যক মানুষ অবশ্য এখানে এখন বসেও রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষ বসে রয়েছে। এটা যত রাত হবে মানে সন্ধ্যা হবে, এই যে বসার প্লেসগুলো দেখতেছেন এগুলো আসলে খালি থাকবে না, সবগুলো ভরে যাবে। এক সাইডে হচ্ছে সমুদ্র আর এক সাইডে সুন্দর বসা। আর এখানের আবহাওয়াটা খুব সুন্দর, বিশেষ করে দিনের বেলায় বের হওয়া যায় না, কারণ প্রচণ্ড আপনার সূর্যের তাপ থাকে এর জন্য। মানে এই জায়গাটা মূলত আমি একটা ভিডিওতে বলেছিলাম আপনাদের লন্ডনের ব্রিজ, এটা একদম লন্ডনের ব্রিজের মানে পরে আর কি। লন্ডনের ব্রিজটা হচ্ছে আগে, এর পরে এই জায়গাটা, এটা খুব সুন্দর।
আর দেখেন এখানে একটি বিড়াল, বিড়াল এদেশে আসলে অসংখ্য অভাব নেই। মানে প্রচুর বাতাস, যতদূর যাচ্ছি ভালোই লাগতেছে আর ওয়েদারটা উপভোগ করতেছে। তো আমার কাছে তো আসলে খুব ভালো লাগতেছে এখানকার ওয়েদারটা। এখানে আসলে আসতে পার যারা আর কি এখানটায় আসছে তারা বুঝতে পারবে এর যে একটা ফিল সমুদ্র পাড়ে আবহাওয়ার, সেটা আসলে বলে প্রকাশ করার মতো না। তো এখানটার মধ্যে মোটামুটি ম্যাক্সিমাম ব্রিজগুলোই এখন ভরা। তো সামনের দিকে দেখা যাচ্ছে যে একটু খালি রয়েছে অসংখ্য মোটামুটি অনেকগুলো। তো এখানটাতেই আমরা বসবো, দেখা যাক। আর এখন মূলত মাগরিবের আজান হচ্ছে। তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।